ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি খেলাধুলা স্পোর্টসের একটি দোকানে। আর এই স্পোর্টসের দোকানে কি কি আছে আমরা দেখব। এখানে হচ্ছে যে আপনার ফুটবল, জার্সি, অ্যাংলেট যা কিছু আছে সব কিছু পাওয়া যায়। দেখেন আমরা ব্যাট সহকারে, আবার এখানে ক্যারাম বোর্ড আছে, বল আছে, যা যা স্পোর্টসের প্রয়োজন সব কিছু আছে। দেখতেছেন জার্সি সহকারে। আর এটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়া। কান্দিরপাড়া আমি ওনাদের সাইনবোর্ডটা প্রথমে দেখা দিচ্ছি, ওই সাইনবোর্ডের অ্যাড্রেসে আপনারা পেয়ে যাবেন। দেখেন খেলা করে অনেক কিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
বলো বাংলা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায় একটু বলে দিবেন?
তো আমাদের এখানে স্পোর্টসের সব সামগ্রী পাওয়া যায়, Football, cricket bat, carrom board, racket, শীতকালে সিজন এসে racket, net, flower, jersey, pant ইত্যাদি পাওয়া যায়।
আপনার এই শপের লোকেশনটা একটু বলে দেন তো আপনার শপ।
আমার শপের লোকেশনটা হলো Victoria College Road, Kandirpar, Comilla. Victoria কলেজে ঢুকতে হাতের বাম দিকে ফার্স্ট দোকানটাই খেলাধুলা, কুমিল্লা ঐতিহ্যবাহী বহুত পুরানা দোকান। আপনারা যে কোনো লোকদেরকে জিজ্ঞাসা করতে পারেন, খেলাধুলা 1980 সালের দোকান। বাট আগে আমার বাবা করতো, এখনো আছে, বাবা করে না, বাসায় আছে। এখন আমি করে দোকানটা চালাই আর কি আপাতত। আগে বড় ছিল, এখন একটু ছোট করছি ডিভাইডেড, সেই জন্য আর কি।
ভিউয়ার্স, আপনারা দেখছেন ভাই অ্যাড্রেসটা বলে দিচ্ছে, আপনাদের স্পোর্টসে যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবে,
সব কিছু আছে এখানে পাওয়া যায়। আমি আছি এবং আমি দোকানে যতক্ষণ থাকি তো আছি, আর না থাকলে আমার ভাগিনা আছে, রাকিব, ও সারাক্ষণ থাকে, ও সব কিছু হ্যান্ডেল করে। আমি তো আছি ইনশাল্লাহ, সব কিছুই পাবে।
সব কিছুই পাওয়া যাবে। তো আমরা সাইনবোর্ডটা আবার দেখাই দিই ভাইয়ের শপের দোকানের সাইনবোর্ডটাও দেখতে পারেন।
এক দুই থেকে খেলাধুলা।
এই যে ওনার সাইনবোর্ডটা দেখেন, ভিক্টোরিয়া কলেজ রোড, কান্দিরপাড়া, হ্যাঁ, খেলাধুলা ঘর। এই যে সাইনবোর্ড এটা দেখতেছেন, এই সাইনবোর্ডে আপনাদের যা যা প্রয়োজন আপনি যে দিক থেকে আসেন অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই যে দেখুন অ্যাড্রেসটা হচ্ছে এটা, ঠিক আছে। তো যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।